সন্তান জন্ম নেয়ার সাথে সাথে প্রত্যেকটা পিতা মাতার এগারোটা কর্তব্য থাকে।
সন্তান জন্ম নেওয়ার সাথে সাথে পিতা মাতার এগারোটা কর্তব্য থাকে।
কয়টা?
কয়টা?
সবাই বলতে হবে কয়টা?
কয়টা?
এগারোটা কর্তব্য থাকে।
এগারোটা কর্তব্য।
যদি এগারোটা কর্তব্য না পালন করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আসামির কাঠ গড়ায় দাঁড় করায় দিবেন কে?
যদি এগারোটা না পালন করতে পারে তাহলে অবশ্যই দাঁড় করায়
এক নাম্বার।
এক নাম্বার, আসুন, যখন কোন সন্তান ভূমিষ্ঠ হয় পিতার কাজ হলো কি?
আসুন, যখন কোনো সন্তান ভূমিষ্ঠ হয় পিতার কাজ হলো কি? ওই সন্তানের ডান কানে আজান আর বাম কানে একামত।
আজান বামে পার্থক্য আছে, ছিল একটা
যদিও মত পার্থক্য আছে, তবুও সে ছিল একটা অন্য জগতে। কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
এই অন্য জগতে থাকার কারণে যখন এই সন্তানটা পৃথিবীর বুকে ভূমিষ্ঠ হবে, ওই পিতামাতার প্রথম কাজ হলো ওই সন্তানের কানের মধ্যে সর্বপ্রথমে আজানের বাণী ঢোকানো।
থাকার কারণে যখন এই সন্তানটা ভূমিষ্ঠ হবে, ওই পিতামাতার কাজ হলো কানের মধ্যে
যদি আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহর বড়ত্ব, আল্লাহর মহত্ব, এই বিষয়টা তার কানের মধ্যে ঢুকে যায়, আর ওই অনুযায়ী যদি আপনি পিতা তাকে ইসলামী দায়িত্বগুলো পালন করেন, ইসলামী পন্থায় যদি তাকে বেড়ে উঠতে সাহায্য করেন, আল্লাহর কসম করে বলি, ওই সন্তান এই আল্লাহু আকবার ধ্বনি শোনার পরে আপনার প্রেসক্রিপশন অনুযায়ী সামনে অগ্রসর হওয়ার কারণে ওই সন্তান কখনো ভুল পথে পা বাড়াবে না।
আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহর আল্লাহর মহত্ব, এই বিষয়টা কানের মধ্যে ঢুকে যায়। আর ওই অনুযায়ী যদি আপনি পিতা ইসলামী দায়িত্ব পালন করে, যদি তাকে সাহায্য করে, করে বলি, শোনার পরে আপনার সামনে হওয়ার কারণে
কিন্তু আজকে দেখেন
আজকে দেখেন
অধিকাংশ প্রায় শতকরা নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট সন্তান জন্ম নেয় সিজারের মাধ্যমে।
শতকরা নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মাধ্যমে, আর সিজারের মাধ্যমে নেওয়ার কারণে
আর সিজারের মাধ্যমে জন্ম নেওয়ার কারণে দশ বছর, আট বছর, পাঁচ বছর পরে যখন একটা সন্তান হয়, সন্তান জন্ম নেয়, ওই পিতা খুশিতে আত্মহারা, কানে আজান দেব এই সময় তারা নাই।
হয়, জন্ম নেয়, কানে আজান এই সময় তারা নাই, এই ডাক্তার বলে বকশিস দেন, নার্স বলে বকশিস দেন, ভাইরা বলে বকশিস দেন,
এই ডাক্তার বলে বকশিস দেন, নার্স বলে বকশিস দেন, ভাইরা বলে বকশিস দেন, বা প্রতিবেশীর লোক বলে মিষ্টি খাওয়ান, হোটেলে নিয়ে যান।
মিষ্টি খাওয়ান, হোটেলে নিয়ে যান।
এই বিভিন্ন তাল বাহনার মাধ্যমে সন্তানের প্রথম যে দায়িত্ব আপনার পালন করার দরকার ছিল, কানের মধ্যে আপনি পিতা, আপনি যে আজানটা ফুঁকে দিবেন আগে, কিন্তু না না, এমনও পিতা আছে আজানের বাক্যগুলো সঠিকভাবে উচ্চারণ করতে পারে না।
এই বিভিন্ন মাধ্যমে সন্তানের প্রথম যে দায়িত্ব করার দরকার ছিল, কানের মধ্যে পিতা যে আজানটা দিবেন আগে, না না, পিতা আজানের বাক্য সঠিকভাবে পারে না।
চিৎকার দিয়ে বলুন ঠিক কিনা?
চিৎকার দিয়ে বলুন,
এই এলাকায় নাই, আমাদের এলাকায় আছে।
এই এলাকায় নাই, আমাদের এলাকায় আছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
পিতার লজ্জা লাগে, সন্তান হয়েছে, সন্তানের কানে আজান দেবে, পিতার কি লজ্জা লাগে।
লজ্জা লাগে, সন্তান হয়েছে, সন্তানের কানে আজান পিতার লজ্জা লাগে, পাশে মা, বাম পাশে স্ত্রী আছে, তার বাম পাশে সন্তানেরা আছে, সামনে আমি আজান কেমন একটা লাগে।
ডান পাশে মা আছে, বাম পাশে স্ত্রী আছে, তার বাম পাশে পিতা আছে, সন্তানেরা আছে, তাদের সামনে আমি আজান দেব, কেমন একটা লাগে। কিন্তু এইটাই ছিল পিতার সর্বপ্রথমে গুরু দায়িত্ব এবং কর্তব্য।
এইটাই ছিল পিতার দায়িত্ব, কথা বলুন ঠিক।
কথা বলুন ঠিক কিনা? তাহলে এক নম্বর কাজ হলো কি?
তাহলে এক নম্বর কাজ হলো কি?
তার কানের ভিতরে আজান, ডান কানে আজান আর বাম কানে ইকামতের বাণী ঢোকায় দেওয়া।
আজান বাম কানে পানি পায়ে দেওয়া।
এবার দুই নম্বর কাজ হলো, এই পিতার কাজ হলো সন্তানের জন্য দুই নম্বর কাজ হলো সে কি করবে?
এবার দুই নম্বর কাজ হলো, এই পিতার কাজ হলো সন্তানের জন্য কাজ হলো করবে।
দুই নম্বর কাজ হলো ওই সন্তানের জন্য অর্থবোধক ইসলামিক একটা নাম রাখবে।
নম্বর কাজ হলো ওই সন্তানের জন্য একটা নাম রাখবে।
আল্লাহ রব্বুল আলামিন দুইটা নাম সবচেয়ে বেশি পছন্দ করেন, একটা হলো আব্দুল্লাহ আর একটা হলো আব্দুর রহমান।
আল্লাহ রাব্বুল আলামিন নাম সবচেয়ে বেশি পছন্দ করেন, একটা হলো আব্দুল্লাহ আর একটা হলো রহমান।
যখন আব্দুল্লাহ কিংবা আব্দুর রহমান, ও ভাই
আব্দুল্লাহ রহমান। ও ভাই,
মুনাফিক সর্দার আব্দুল্লাহ বিন উবাই, সে যখন বিশ্বনবীর এই ওয়াজটা শুনলেন, আল্লাহ রব্বুল আলামিনের কাছে সবচেয়ে দুইটা নাম প্রিয় পছন্দনীয়, একটা হলো আব্দুল্লাহ আর একটা হলো আব্দুর রহমান।
উবাই শুনলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে দুইটা নাম প্রিয় পছন্দনীয়, একটা আর একটা হলো আব্দুর রহমান।
এই কথা যখন শুনলেন, আল্লাহ রসুলের কাছ থেকে তিনি ছুটি নিলেন, ইয়া রসুলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে একটু ছুটি দেন, আমি বাড়ি যাব আর চলে আসব।
আল্লাহ রসুলের কাছ থেকে শুনলেন, আল্লাহ হাবিবাল্লাহ আমাকে আমি বাড়ি যাব আর চলে আসবো।
সন্তান ভূমিষ্ঠ হয়েছে, আব্দুল্লাহ বিন উবাই বাড়ি চলে গেলেন।
সন্তান হয়েছে, বাড়ি চলে গেলেন।
বাড়ি চলে যাওয়ার পরে সন্তানের নামটা, এই দুইটা কথা শোনার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ এবং আব্দুর রহমান সঙ্গে সঙ্গে পছন্দ করে তার সন্তানের নামটা রেখে এসেছেন।
চলে যাওয়ার পরে সন্তানের নামটা কথা সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ এবং আব্দুর রহমান সঙ্গে সঙ্গে পছন্দ তার সন্তানের নামটা রেখে সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বিন উবাই সে আল্লাহ রসুলকে এত অনুসরণ অনুকরণ করত, কিন্তু মুনাফিকি করার কারণে মুনাফিকদের সর্দার বানিয়ে দিয়েছেন কে?
আব্দুল্লাহ বিন উবাই সে আল্লাহ রাসূলকে অনুকরণ করত, কিন্তু করার কারণে মুনাফিকদের সর্দার বানিয়ে
আল্লাহ পাক তাকে মুনাফিকদের সর্দার বানিয়ে দিয়েছে।
মুনাফিকদের সর্দার বানিয়ে দিয়েছে।
সুতরাং পিতামাতার উচিত হলো সন্তানের জন্য অর্থবোধক সুন্দর নাম রাখা, দুই নম্বর কাজ।
সুতরাং পিতামাতার সন্তানের জন্য
তিন নম্বর কাজ হলো, যখন সাত দিন অতিবাহিত হবে, সপ্তম দিনে ওই সন্তানের জন্য আকিকা করা তিন নম্বর কর্তব্য হলো ওই পিতামাতার।
কাজ কাজ হলো যখন সাত হবে সন্তানের জন্য করা তিন নাম্বার কর্তব্য পিতামাতার।
যদি সাত দিনে সম্ভব না হয় চোদ্দ দিনে দিবেন, চোদ্দ দিনে সম্ভব না হলে একুশ দিনে করবেন।
সাত দিনে চোদ্দ দিনে দিবেন, চোদ্দ দিনে সম্ভব না হলে একুশ দিনে করবেন, তারপরেও যদি সম্ভব না হয়,
তারপরেও যদি সম্ভব না হয়, যখন সম্ভব হয় তখন আপনি আকিকা সম্পন্ন করবেন।
হয় তখন আপনি
সাত দিলে আকিকা দিলে উপকার আছে না নাই?
সাত দিলে আকিকা দিলে উপকার আছে না নাই?
উপকারটা হলো এই, বিভিন্ন প্রকারের বালা মুসিবত রোগ ব্যাধি তাকে আর আক্রমণ করতে পারে না।
হলো প্রকারের বালা মুসিবত রোগ তাকে আর আক্রমণ করতে পারে না।
আকিকার মাধ্যমেই আল্লাহ রব্বুল আলামিন তার ওই বিপদ বালা মুসিবতগুলো দূর করে দেন।
মাধ্যমে আল্লাহ বিপদ বালা মুসিবত করে দেন।
চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
দিয়ে
তাহলে তিন নম্বর কাজ কি?
তিন নম্বর কাজ কি?
আকিকা করা।
আকিকা করা।
তিন নম্বর কাজ হলো পিতা মাতার সন্তানের প্রতি কর্তব্য হলো আকিকা করতে হবে।
পিতামাতার সন্তানের হলো আকিকা করতে হবে।
এবার চার নম্বর কাজ হলো, চার নম্বর কাজটা হলো শক্ত কাজ।
এবার চার নম্বর কাজ হলো, শক্ত কাজ।
শক্ত কাজটা কি?
শক্ত কাজটা কি?
সর্বপ্রথমে আপনার সন্তান যখন কথা বলা শিখবে তখন থেকে আপনার কাজ হলো তাকে কোরআনের বাণীগুলো শেখানো, কোরআনের শিক্ষা দিয়া, কোরআনের তালিম দিয়া, মক্তবে পাঠানো, মসজিদে পাঠানো, বিভিন্ন স্থানে তাকে পাঠানো, যেখান থেকে সে কোরআনের জ্ঞান অধ্যয়ন করতে পারবে।
সন্তান যখন কথা বলা শিখবে আপনার কাজ কোরআনের বাণীগুলো শেখানো, কোরআনের তালিম দিয়া পাঠানো, মসজিদে পাঠানো, তাকে পাঠানো, কোরআনের জ্ঞান অর্জন করতে পারবে।
কোরআনের শিক্ষা যদি না দিয়া আপনি আমি পিতামাতা জেনারেল শিক্ষায় শিক্ষিত করে যদি মনে করি যে ওই সন্তান প্রতিষ্ঠিত হবে, বড় হবে, যার সন্তান যত শিক্ষিত হইয়া জেনারেলে শিক্ষিত হইয়া যত বড় বড় চাকরি করে, ওই সন্তানের পিতামাতার শেষমেশ স্থান হয় কোথায়?
জেনারেল শিক্ষায় শিক্ষিত করে যদি মনে করি সন্তান হবে, বড় হবে, তার সন্তান যত শিক্ষিত হইয়া জেনারেল বড় বড় চাকরি করে, সন্তানের পিতা মাতার শেষমেশ হয় কোথায়?
বৃদ্ধাশ্রম।
বৃদ্ধাশ্রম।
কোথায়?
কোথায়?
বৃদ্ধাশ্রম।
বৃদ্ধাশ্রম।
দুইটা সন্তান, একটা ইঞ্জিনিয়ার, একটা হলো ডক্টর।
দুইটা সন্তান, একটা ইঞ্জিনিয়ার, ডক্টর, বড় বড় জায়গায় বড় বড় কারণে কেউ থাকে ঢাকায়, কেউ থাকে সিলেটে, পিতা মাতা বুড়ো বুড়ি বাড়ি বসে
তারা বড় বড় জায়গায় বড় বড় লেভেলে চাকরি করার কারণে কেউ থাকে ঢাকায়, কেউ থাকে সিলেটে। পিতা মাতা বুড়ো বুড়ি বাড়ি বসে বসে খুশি খুশি মরে, এদের দেখার কোনো লোক নাই।
এদের দেখার লোক নাই।
কিন্তু একজন আলেম যদি হয়, একজন হাফেজ যদি হয়, সে সব সময় চেষ্টা করে যে তার পিতা মাতাকে সাথে রাখা, কারণ সে জানে হুমা জান্নাতুকা ও নারুকা, পিতা মাতাই হলো আমার জন্য জান্নাতের কারণ, আর পিতা মাতাই হলো আমার জন্য জাহান্নামের কারণ।
আলেম যদি হয়, যদি হয়, সব সময় চেষ্টা করে পিতা মাতাকে সাথে রাখা, কারণ সে জানে পিতা মাতায় হলো আমার কারণ, পিতা মাতায় হলো আমার জাহান্নামের কারণ।
সুতরাং সন্তানদেরকে চার নম্বর দায়িত্ব হলো পিতা মাতার সন্তানের উপর, সন্তানকে কি করতে হবে?
সন্তানদেরকে চার নম্বর সন্তানকে কি করতে হবে?
কোরআন শিক্ষা দিতে হবে।
কোরআন শিক্ষা দিতে হবে।
পাঁচ নম্বর হলো যখন সন্তান দশ বছর বয়সে উপনীত হবে, সন্তানকে নামাজের তাকিদ দাও, নামাজের তাকিদ দিতে হবে।
পাঁচ নম্বর হলো যখন সন্তান উপনীত হবে, সন্তানকে নামাজের তাগিদ দাও, নামাজের তাগিদ দিতে হবে।
নামাজের জন্য আপনি যখন মসজিদে যান, আপনি যখন নামাজের জন্য বের হন, সন্তানটাকে সুন্দর করে সুন্দর কাপড় পরিধান করাইয়া মসজিদের দিকে নিয়ে যান।
নামাজের জন্য আপনি যখন মসজিদে যান, নামাজের সন্তানটাকে সুন্দর করে সুন্দর কাপড় পরাইয়া মসজিদের দিকে নিয়ে যান।
মসজিদে যদি নিয়ে যেতে পারেন, আপনার হাত ধরে যেমন আপনার সন্তান মসজিদে যাবে, ওই সন্তান সর্বসময়ের জন্য আপনার জন্য দোয়া করবে।
যেতে পারে হাত ধরে যেমন আপনার সন্তান মসজিদে যাবে, সময়ের জন্য আপনার জন্য দোয়া করবে।
চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার।
দিয়ে
এই সন্তান যখন অর্ধ বয়সে উপনীত হয়ে যাবে, আপনি আমি যদি বিদায় নিয়ে ওফাত গ্রহণ করি, বন্ধুরা আমার ভাইয়েরা খেয়াল করে একটু শুনি, আপনি যখন বিদায় নেবেন চলে যাবেন, তখন এই স্মৃতিগুলো মনে করবে আর চোখের পানি ফেলবে, কবরের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া আপনার জন্য দোয়া করবে।
সন্তান যখন বয়সে উপনীত হয়ে যাবে, আপনি বিদায় নিয়ে ওফাত গ্রহণ করি, আমার ভাইয়েরা খেয়াল করে আপনি যখন বিদায় নিয়ে চলে যাবেন, তখন এই স্মৃতিগুলো মনে করবে, আর চোখের পানি ফেলবে, কবরের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া আপনার জন্য দোয়া করবে।
এমনকি তার সন্তান যখন এমন বড় হবে, দশ বছর আট বছর বয়সে উপনীত হবে, হাত ধরে ধরে মসজিদে নিয়ে যাবে আর বলবে, শোনো খোকা, তোমার দাদা যান তোমার দাদা যান এমন করে ছোট্টবেলায় আমাকেও মসজিদে নিয়ে যেত, আজকে আমি তোমাকে নিয়ে যাই, তুমিও ঠিক তেমনিভাবে তোমার সন্তান হলে তাকে নিয়ে যাও।
এমনকি তার সন্তান যখন এমন বড় হবে, দশ বছর আট বছর বয়সে হবে, হাত ধরে ধরে নিয়ে যাবে আর বলবে, দাদা এমন ছোট্টবেলায় আমাকে মসজিদে নিয়ে যেত, আজকে আমি তোমাকে নিয়ে যাই, তুমিও ঠিক তেমনি ভাবে সন্তান যাও।
আগের নাঙল যেই দিকে যায়, পেছনের নাঙল যায় কি যায় না?
নাঙল দিকে যাই, নাঙল যায় কি যায় না?
পিতার চরিত্র যেমন হবে, সন্তানের চরিত্র তেমনটা হওয়া দরকার।
তার যেমন হবে সন্তানের হওয়া দরকার।
পিতা যদি ঘুষখোর হয়, সন্তান কি হবে?
পিতা দুষ্কর হয়, সন্তান কি হবে?
সন্তান কি মধুকর হবে?
সন্তান কি মধুকর হবে?
ও চাবে বাবা তো লাইন ক্লিয়ার করেছে, আমার লাইন সোজা, কারণ ওই বাবা তো আর এই সন্তানকে নিষেধ করতে পারবে না।
ক্লিয়ার করেছে আমার লাইন বাবা তো আর এই সন্তানকে নিষেধ করতে পারবে না।
যে বাবা বিড়ি খায়, আচ্ছা সন্তান বিড়ি খালি পার ওকে নিষেধ করতে পারবে?
যে বাবা বিড়ি খায়, খালি ওকে নিষেধ করতে পারবে?
পারবে? ও চিন্তা করবে আমি তো খাই।
পারবে?
এখন যদি ওই ছোট্ট সন্তান ঘুরিয়ে বলে আব্বা তুই খাস কে,
ভাই এখন সন্তান ঘুরিয়ে বলে আব্বা তুই খাস কেন,
প্রশ্নের কোনো উত্তর আছে?
কোনো উত্তর আছে?
আপনি তো সন্তানকে নামাজের কথা বলতে পারবেন না, আপনি তো পড়েন না।
আপনি তো সন্তানকে নামাজের কথা বলতে পারবেন না, আপনি তো বলেন না।
আপনি যদি বলেন খোকা চল নামাজে যাই, চল নামাজে যা, নামাজের টাইম হয়েছে, আব্বা তুমিই তো পড়ো না, তা আমি কি করি যাই?
আপনি যদি বলেন খোকা চল নামাজে যাই, চল নামাজে যা, নামাজের টাইম হয়েছে, আপনি তো বলেন না, তা আমি কি করি যাই?
আচ্ছা, এই কথা যদি সন্তান পিতার বলে তাহলে এর চোদ্দ হাত মাটির নিচে পুঁতে যাওয়া দরকার না?
আচ্ছা, এই কথা যদি তার বলে এর চোদ্দ হাত মাটির নিচে পুঁতে যাওয়া দরকার।
সুতরাং
সুতরাং
গাছ যদি ভালো হয় ফল ভালো হয়, মা যদি ভালো হয় সন্তান ভালো হয়, পিতা মাতা যদি উভয় ভালো হয়, ওই সন্তানটার দিয়ে জান্নাত আশা করা যায়।
গাছ ভালো হয়, ফল ভালো হয়, মা ভালো হয়, পিতা ভাই ভালো হয়, সন্তানটার দিয়ে করা যায়।
এবার আসুন
এবার আসুন
সংক্ষেপে বলি, যেহেতু অল্প সময়, সময় প্রায় সংক্ষেপ।
সংক্ষেপে, সময় সময় প্রায় সংক্ষেপ।
তাহলে পাঁচ নাম্বার হলো দশ বছর যখন বয়স হবে তখন সন্তানের প্রতি পিতার কর্তব্য কি?
তাহলে পাঁচ নম্বর হলো দশ বছর বয়স হবে তখন সন্তানের পিতার কর্তব্য নামাজের তাগিদ দেওয়া।
তাকে নামাজের তাগিদ দেওয়া। তারপরে
তারপরে
ছয় নম্বর হলো যদি সে নামাজ না পড়তে চায় তাহলে তাকে প্রহার করতে হবে।
ছয় নম্বর হলো সে নামাজ চায় তাহলে তাকে প্রহার কি করতে হবে?
কি করতে হবে? আঘাত করতে হবে, প্রহার করতে হবে, এমনকি আপনার বাড়ি থেকে তাকে বের করে দিতে হবে।
আঘাত প্রহার, এমনকি আপনার বাড়ি থেকে তাকে বের করে দিতে হবে।
সাত নাম্বার হলো
সাত নাম্বার হলো
ওই দশ বছর বয়সে উপনীত হওয়ার সাথে সাথে পিতামাতার কাজ হলো ওই সন্তানের বিছানাটা আলাদা করে দিতে হবে।
আলাদা করে করতে হবে, বিছানা আলাদা করে দেওয়া লাগবে, আর এক পারবেন না, কারণ শয়তানের প্ররোচনায় যদি কোনো প্রকার যায় আপনি কেমন চিন্তা করে পাবে পাবেন পাওয়া যাবে।
কি করতে হবে? বিছানা আলাদা করে দেয়া লাগবে, আর এক জায়গায় ঘুমাইতে পারবেন না, কারণ শয়তানের কুপ্রচারণায় যদি কোনো প্রকার দুর্ঘটনা ঘটে যায়, আপনি ওই দুর্ঘটনাটা কিয়ামত পর্যন্ত চিন্তা করলেও খুঁজে পাবে পাবেন? পাওয়া যাবে না। আট নাম্বার হলো
আট নাম্বার হলো
ঘোড়ার দৌড় শেখানো, তীর মারা শেখানো, সাঁতার শেখানো।
ঘোড়ার দৌড় শেখানো, তীর মারা শেখানো, সাঁতার শেখানো, এইটা দ্বারা বোঝা যায় আপনার সন্তানকে এমন কর্মক্ষমতার মধ্যে নিয়োজিত করা, যাতে আপনি অল্প বয়সে পিতা-মাতা মারা যায় আছে না ওই সন্তানের অবস্থা কি হবে?
এইটা দ্বারা এই হাদিসের মধ্যে বোঝা যায় আপনার সন্তানকে এমন কর্মক্ষমতার মধ্যে নিমজ্জিত করা যাতে আপনি অল্প বয়সে পিতা মাতা মারা যায় এমন পিতা মাতা আছে না নাই? ওই সন্তানের অবস্থা কি হবে? এর জন্য কর্মক্ষমতা, কর্মদক্ষতা বাড়িয়ে দেওয়ার জন্য বিভিন্ন কাজে তাকে লাগিয়ে দেন পড়াশোনার পাশাপাশি সে যেন আপনাদের অনুপস্থিতিতেও আপনাদের উপতের কারণে তার জীবনটাকে বাস্তবায়ন করার জন্য, পরিচালনা করার জন্য যা কিছু করা দরকার ততটুকু করার ক্ষমতা যেন সে ফিরে পায়।
এর জন্য কর্মক্ষমতা, কর্মক্ষমতা বাড়িয়ে দেওয়ার জন্য লাগিয়ে পড়াশোনার পাশাপাশি সে যেন আপনাদের অনুপস্থিতিতে আপনাদের কারণে তার জীবনটাকে বাস্তবায়ন করার জন্য, পরিচালনা করার জন্য করা দরকার করার ক্ষমতা যেন ফিরে পায়।
আর আট নাম্বার হলো
আর আট নাম্বার হলো
তার বিয়ে দেয়া।
তার বিয়ে দেয়া।
সুন্দরভাবে একটা পাত্র দেখে বিয়ে দাও।
সুন্দরভাবে একটা পাত্র বিয়ে দাও।
বিয়ে দেওয়ার সময় চারটা জিনিস অবশ্যই লক্ষ্য করতে হয়।
বিয়ে দেওয়ার সময় চারটা জিনিস অবশ্যই লক্ষ্য করতে হয়।
তার মধ্যে এক নম্বর হলো দিনদারিতা দেখবেন, অর্থ নাই, সম্পদ নাই, বংশীয় তেমন ভালো না, তারপরেও যদি ওই সন্তান, ওই মেয়ে কিংবা ছেলে যদি দিনদারিত্ব থাকে তাহলে তার সাথে বিয়ে দেন, আপনার সংসারটাকে রহমত দিয়ে ভরিয়ে দিবেন কে?
তার মধ্যে এক নম্বর হলো দিনদারিতা দেখবেন, সম্পদ নাই, তেমন ভালো না, ওই সন্তান, ওই মেয়ে বা ছেলে যদি দিনদারিত্ব থাকে তাহলে তার সাথে বিয়ে দেন, আপনার সংসারটাকে রহমত দিয়ে ভরিয়ে
আর নয় নম্বর হলো সম্পদ বন্টন করা।
নয় নম্বর হলো সম্পদ বন্টন করা।
সম্পদ বন্টনের ব্যাপারে আপনার আমার কার্পণ্যতা আছে না নাই?
বন্টনের ব্যাপারে আপনার আমার আছে না নাই?
হাজী সাহেব সম্পদ, ভালো ভালো সম্পদ সবগুলো ছেলের নামে লিখে দেয়, আর মেয়েদেরকে ডাক দিয়ে বলে, মা কাবা ঘরে যাচ্ছি, হাজরে আসওয়াদ ধরে চুমু খাইয়ে তোদের জন্য দোয়া করব।
হাজী সাহেব ভালো লিখে দেয়, আর কাবা ঘরে যাচ্ছি, তোদের জন্য দোয়া করো।
ওরে বাটপার, ওই দোয়া করবা, সম্পদ থেকে বঞ্চিত করে দোয়া করে দেবো।
ওরে বাটপার, দোয়া করবা সম্পদ থেকে বঞ্চিত করে দোয়া করে, দোয়া তো সন্তানের প্রতি পিতামাতার থাকবেই থাকবে, যেটা করা দরকার দুনিয়ায়, যেটা আল্লাহ ফরজ বিধান দিয়েছে, সেটা বাদ দিয়ে তুমি হাত আসাদ ধরে দোয়া করবা আর আল্লাহ কবুল হজই তো কবুল হবে।
দোয়া তো সন্তানের প্রতি পিতামাতার থাকবেই থাকবে, কিন্তু যেটা বন্টন করা দরকার, দুনিয়ায় যেটা আল্লাহ ফরজ করেছে, ফরজ বিধান দিয়েছে, সেটা বাদ দিয়ে তুমি হাজর আসাদ ধরে দোয়া করবা আর আল্লাহ কবুল করবে, তোর হজই তো কবুল হবে। দশ নম্বর হলো
হলো
তার একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া।
তার ব্যবস্থা করে পিতামাতার কাজ হলো সন্তানের ভাবে তার যোগ্যতা অনুযায়ী তার একটা
পিতামাতার কাজ হলো সন্তানের জন্য যে কোনোভাবে তার যোগ্যতা অনুযায়ী তার একটা কর্মসংস্থান যদি তৈরি করে দিতে পারেন, আপনার ওফাতের কারণে, আপনাদের বিদায় নেওয়ার কারণে তার আর কারো দাঁড়ে দাঁড়ে হাত পাততে হবে না, হাত পাতা লাগবে না, ভিক্ষা করা লাগবে না।
দিতে পারেন, আপনার ওফাতের কারণে, বিদায় নেওয়ার কারণে তার আর দাঁড়ে দাঁড়ে হাত হবে না, হাত পাতা লাগবে না, করা লাগবে না।
অন্তত পক্ষে সে নিজের কাজ নিজের কর্ম করে সে তার সংসারটাকে পরিচালনা করতে পারবে।
পক্ষে সে নিজের কাজ কর্ম করে সে তার সংসারটাকে পরিচালনা কথা বলুন ঠিক, আরো জোরে বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা? আরও জোরে বলুন ঠিক কিনা? এই জন্য ভালোবাসা রাখতে হবে আল্লাহ এবং তার রসুলের, কোরআন এবং হাদিসের।
হবে আল্লাহ তার রাসূলের এবং হাদিস, কোরআন এবং হাদিস অনুসরণ অনুকরণ করে পরিচালনা করতে পারলে তবেই আপনার আমার জীবন হবে।
কোরআন এবং হাদিস অনুসরণ অনুকরণ করে জীবন পরিচালনা করতে পারলেই তবেই আপনার আমার জীবন হবে সার্থক। কথা বলুন ঠিক।